হে ভিউয়ার্স, তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই কাজটা করব। দেখতে পাচ্ছেন অনেক বড় কাজ, আর কাজের পুরো প্রসেসিং আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজ হয় আমাদের। ভিডিওটার সাথে থাকুন, এরপরে দেখতে পারবে যে কিভাবে কাজ করি। তো গাইস অনেকই বড় এটা বাউন্ডারি আছে, এই বাউন্ডারিটা করবো গাইস। চলো ভিডিওটা চালু করা যাক। তো ফাইনালি গাইস আমাদের কাজ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বলবেন গাইস, কমেন্টে বলবেন যে কীরকম লাগলো কাজটা। পুরো কাজটাই হয়ে গেছে গাইস একদিনে। দুটো মিস্ত্রি দুটো হেল্পার ছিলাম, তো দেখতেই পাচ্ছ। দেখো গাইস পুরো বাউন্ডারিটা হয়েছে। তো গাইস এরকম ভিডিও পেতে হলে গাইস চ্যানেলটাকে ফলো করে রাখো, পেজটাকে। এরকম নতুন নতুন ভিডিও আসবে গাইস অনেক। তো গাইস দেখো আজকেকার মতো এরই শেষ করলাম, লাইক করে দেবে।